আজকে এখন আমি নিয়েছি হচ্ছে টিভিএস জুপিটার এক্সেল, এক্সেল মডেল নিয়েছি। তো এখানে চাবিটা অন করছি, অন করার সাথে সাথে দেখুন এখানে সব কিছু অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পরে আমি এখানে যে জিনিসটা করছি এটা মন দিয়ে দেখবেন। দেখুন এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট বলতে পড়ে গেছে। দেখুন এখানে মিটার পুরো ভেঙে গেছে, এখানে ভাইজার পুরো টোটাল ভেঙে রয়েছে। দেখুন ভাইজার পুরো টোটাল ভেঙে রয়েছে। আর এখানে দেখুন হেডলাইটের কাঁচে কী পরিমাণে দাগ হয়েছে, দেখুন প্রচুর পরিমাণে দাগ হয়েছে। দাঁড়ান দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখুন কীভাবে দাগ হয়েছে, দেখুন পুরো দাগ হয়ে গেছে, পুরো কাঁচটা টোটাল কাঁচটাতে দাগ হয়ে গেছে। কিন্তু এই কাঁচটা আমি এটা কিন্তু বাদ দেবো না, আমি এই দাগটা তুলবো। কীভাবে তুলবো, কী করবো, প্রতিটা জিনিস আপনাদেরকে আমি দেখাবো। চলুন আগে এইটা আমি খুলে নিই। খুলে নিয়ে প্রথমে একটা ভিডিও ছাড়ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন প্রথমে খুলে নিই। দেখুন এই লুকিং গ্লাসটা এখান থেকে খুলে নিলাম। দেখুন এইখানটা পুরো ভেঙে গেছে, দেখুন এই সুইচটা পুরো ভেঙে গেছে একদম। তো চলুন আমি এটা এখান থেকে লুকিং গ্লাসটা খুলে নিচ্ছি, খুব কষ্ট করে খুলে নিতে হবে। দেখুন এখানে স্ক্রুগুলো আমি একের পর এক ভাইজারে যে কটা স্ক্রু আছে সব খুলে নিচ্ছি। দেখুন এখানে গায়ে এখানে একটা নাট আছে, এটাও খুলে নিচ্ছি। দেখুন ভাইজারটাকে আমি এখান থেকে বার করে নিয়েছি, আর এখানে একটা জ্যাক আছে, জ্যাকটাকে খুলে দিচ্ছি। দেখুন এখানে যে মিটারের নাটগুলো আছে, মানে আমার এই যে সামনের যে শোয়ের নাটটা আছে, সেই নাটগুলো এখান থেকে স্ক্রুগুলো খুলে নিচ্ছি আমি। ওপরে যে নাটগুলো আছে এগুলো আমি খুলে নিচ্ছি। দেখুন প্রতিটা কিন্তু ভেঙে গেছে, এগুলো কিন্তু এইটাকে কিন্তু আমি বাঁচাবো, ওটাকে কিন্তু আমি জুড়বো। দেখুন এই মিটারে এখানে একটা জ্যাক আছে, এই জ্যাকটাকে আমি টেনে বার করে নিলাম। আর দেখুন এখানে যেগুলো ভেঙে গেছে সব এই জ্যাকগুলো খুলে দিচ্ছি আমি। এগুলো কিন্তু সব মিটারটাকে ভালো করে জুড়ে আবার এখানে আমি সুন্দর করে লাগাবো। দেখুন এখান থেকে পুরো আমি এটাকে খুলে নিয়েছি। এখানে দুটো তার কেবিলের মধ্যে আছে। তো আমার এই সুইচটা আমি নিয়ে আসবো, নিয়ে এসে এখানে সুইচ বলছি সরি, আমি এই ইয়োকটা নিয়ে এসে এখানে লাগাবো। তো আমি ইয়োকটাও এখানে লাগাবো সঙ্গে। দেখুন এখানটাতে এই যে সুইচটা আছে, এই সুইচটা এখান থেকে খুলে দেবো, এই কেবিলটা খুলে দেবো। এখন আমি খুলছি না, লিভারের নাটটা খুলে দেবো। এখন আমি খুলছি না, এখন খুলছি না, আমি ঠিক খুলে নিয়ে এটাকে আমি নতুন এনে ফিটিংস করবো, আপনাদেরকে সব দেখাবো। তো চলুন তো চলুন আজকে এই পর্যন্ত। দেখুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও দেখাবো।